একটা কবুতরের জন্য 20টা কবুতর মারা যাবে। মোট কথা 10টা কবুতর থাকবে, 10টা কবুতরের মানে এসে দেখা বলে 10টা কবুতর পালার মতো কবুতর পারলে। এই যে আমি দিয়ে দিলাম, এই যে ওরা খাইবো। এই একটা সুবিধা আছে। আবার ডিমও থাকবে, কালারিং কবুতর উড়াবো, উড়ায় পাল্লা দিব, যে কবুতরগুলো টিকবে কবুতরগুলো জাত বাড়াবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি, আমাদের ওয়েদার কিন্তু ওরকমভাবে ভালো না। এই রোদ থাকে, এই বৃষ্টি থাকে, এই জ্বর থাকে, এই কারণে আমাদের কবুতরগুলা ঠান্ডা রাখতে পারে, কবুতর সবুজ চুনা ব্যান করতে পারে, বমি করতে পারে, যত ধরনের রোগ আছে এখন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি যে চিজগুলো আপনি বলবো, ওই যে ওষুধগুলো আপনাদের দেখাবো, ওষুধগুলো যদি আপনারা প্রয়োগ করতে পারেন ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সব কিছু চিজে থাকবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। যারা কবুতর সুস্থ রাখতে চান তাদের জন্য আজকে ভিডিওটা, যারা আপনারা কবুতর সুস্থ রাখতে চান তাদের জন্য আজকে ভিডিওটা। আর শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন তাহলে বুঝবেন, আর যদি শুরু থেকে লাস্ট পর্যন্ত না থাকেন তাহলে কিছু বুঝতে পারবেন না। আর টাইনা টাইনা কোনোদিন ভিডিও দেখবেন না, টাইনা টাইনা ভিডিও দেখলে কিছু শিখা থাকে না। আমাদের মুরগি দেখছেন, ওষুধ দেখা যাচ্ছে, ওষুধ আছে, সমস্যা নেই, আমি দেখাবো একটু পরে। মুরগিগুলা শুধু ওষুধ খাওয়াইলে হইব না, যেগুলা পরিষ্কার করতে হবে, ঠিক আছে? শুধু ওষুধ খাওয়াই যদি কবুতর ভালো করা যায় তো সবাই কবুতর সুস্থ থাকতো। যে বর্ষাকাল আসছে, এই পটিগুলো পরিষ্কার করবেন সবার আগে, তারপরে কবুতর খাবার দিবেন। কবুতরের অবস্থা দেন। আর সপ্তাহে দুদিন আমি কবুতর অবশ্যই ওষুধগুলো দিয়ে দেন অবস্থা, এত কেয়ার করে তারপর দেন কি অবস্থা। এই ওয়েদার এরকম, একটু আগে ছিল বৃষ্টি পড়ছে, এখন আবার রোদ উঠে গেছে, আবার কতক্ষণ পর দেন বৃষ্টি পড়তেছে, আবার দেন কতক্ষণ রোদ উঠবে, এমনি করে চলতেছে আমাদের ওয়েদার। এই ওয়েদারে কবুতর সুস্থ রাখার জন্য ওষুধগুলো অবশ্যই প্রয়োগ করতে হবে এবং অবশ্যই গিট দিতে হবে। আগে দিতাম সপ্তাহে 3 দিন গিট, এখন 4 দিন করে গিট দিতেছে। আমাদের কবুতর উড়া নাম পায়, উড়ে নাই, একটু বদমাইশ আছে কবুতরটা, একটু হলে হাঁপায় দেয় যা। আর এদিকে আমাদের যে কটা কবুতর আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ আছে। আর যে সুস্থ থাকবে বুঝবেন কেমনে, কোনো কোনো জায়গায় কবুতর দেখতে পাচ্ছেন জিম মেরে বসে রয়েছে, সব কটা কবুতর ডাকাডাকি করতেছে, এটা হলো কবুতর সুস্থ। আরেকটা জিনিস বোঝা যায় কবুতরের খাবার, খাবার যখন দিবেন কবুতর মনে করেন নাইমা নিচে খাবে, আর যে কবুতরটা খাবার খাবে না উপরে বসে থাকবে কবুতর সুস্থ আছে, ঠিক আছে? চলেন আমরা ওষুধগুলো দেখাই। খুবই অল্প টাকা দাম, হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবেন ইনশাআল্লাহ। ওষুধগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে দুটো ওষুধ, লিমোটিল সবুজ চুনা পায়খানা যত পায়খানা আছে কাজ করবে, মানুষের ওষুধ আর কি। আর এটা আছে আপনার এই যে রেনামাইসিন। রেনামাইসিনটা মাঝে মধ্যে অনেক জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না, তো আপনারা খুঁজবেন, যদি না পান তাহলে সিনামিন আছে, সিনামিন বা হিস্টাসিন, এই দুটা থেকে একটা নেবেন, নিয়ে কবুতরে দিবেন। কেমনে গুলতেছে আমি দেখা যাচ্ছে লিটারে একটা করে, ঠিক আছে, বেশি দেওয়া দরকার নেই, লিটারে একটা 3 দিন করে কোর্স করে দিবেন, সপ্তাহে 3 দিন করে। কবুতর সুস্থ থাক অসুস্থ থাক আপনার দেখার বিষয় না, আপনার কবুতর অবশ্যই দিবেন। এই যে আমাদের ক্যাপসুল দেন দিতেছি, এটা কিন্তু আধা ঘন্টা পরে দিব, ঠিক আছে, মিনিমাম আধা ঘন্টা। আধা ঘন্টা আগে কিন্তু আমরা কবুতরের পানি দিই না, ওষুধের পানি আমি কোনো সময় আধা ঘন্টার আগে কবুতরকে দিই না, গুলতে একটু সময় লাগে। আরেকটা আছে ওষুধ আমি গুলি গুলে আপনাদের দেখা যাচ্ছে। এই যে আমাদের শেষ হয়ে গেছে, ইমোটিল দিয়ে দিচ্ছি। আর খাওয়ানোর আধা ঘন্টা পরে পানি দিয়ে নিই, এতে আপনার উপকৃত হবেন এবং কবুতর সুস্থ থাকবে। আর আরেকটা জিনিস আছে আমি দেখা যাচ্ছি আপনাদেরকে, যেটা না করলে না। ধরেন আপনার একটা কবুতর অসুস্থ হয়ে গেছে, যে কোনো একটা কবুতর এই লফটের ভিতরে যে কোনো একটা কবুতর অসুস্থ হয়েছে, ধরেন এই কবুতর অসুস্থ হয়েছে, এই কবুতরকে এনে রেখে দিবেন। এই কবুতরটা যদি এনে রেখে দেন, একটা কবুতরের জন্য 20টা কবুতর মারা যাবে। এই কারণে আপনার যেটা করবেন, একটা জেলখানা বানাবেন, এই যে জেলখানা আমার, আপনি যদি হাট থেকে বা বাজার থেকে যেখান থেকে আমি কবুতর কিনি না কেন এখানে রাখি। যেমন মুরগির জন্য নটটা জন্য কিনছিলাম যে মোরগটা, তখন এখানে রাখছি, এখানে রেখে 3-4 দিন ট্রিটমেন্ট দিয়ে তারপরে সব কিছু করছি। তো যাদের কবুতর এরকম অবস্থা হয়, চেষ্টা করবেন হয় এই জায়গায় রাখা, যদি সম্ভব এনে রাখবেন, নাহলে একদম ছাদের থেকে নিচে নামায় দিবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। তাহলে দেখবেন কবুতরগুলো সুস্থ থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আপনারা কোনো কবুতর অসুস্থ নেই, দেখাতে পারবেন না কোনো কবুতর অসুস্থ আছে, কারণ আমি জানি যে কোন কি করতে হয়, এই কারণে আমি ওইভাবে করি। এই কারণে আমার কবুতরগুলো অসুবিধা হয় না এবং কবুতর সবসময় সুস্থ থাকে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। কবুতর সুস্থ থাক অসুস্থ থাক এটা আপনার দেখার বিষয় না, সপ্তাহে দিন করে কবুতরকে আপনারা ওষুধ দিবেন। আর ভিডিওটা যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিবেন। আর যারা এখনো চলে গেছেন আলহামদুলিল্লাহ আপনার চলে যাওয়া দরকার, কারণ আপনারা চলে গেলেই ভালো। আর আমার কথা হলো আমি একটা ভিডিও করবো কষ্ট করে যেন 5জন লোক দেখবো, 5জন লোকে যেন খুব ভালোভাবে উপকৃত হয় এবং 5জন কবুতর যেন ভালো থাকে। আর ভিডিও কোনো যারা কবুতরের ভিডিও দেখে তারা এখন টাইনা দেখলে জীবনে কিছু শিখতে পারবে না। আর এত কিছু করার উদ্দেশ্যে কবুতর সুস্থ থাকে, এই কারণে এগুলো করি, এটা কোনো দরকার নেই। আর ছোট ভিডিও দিলে দেওয়া যায় 4 মিনিট 5 মিনিট, ওই ভিডিওতে আর কিছু থাকে না, ওই ভিডিওতে থাকে না, না পারতে ওই ভিডিওগুলো করি।
আর আমাদের যে কবুতরটা মাশাআল্লাহ, এই কবুতরটা আমি মনে করছিলাম মাদি হবে, নর হয়ে গেছে। কবুতরটা গেট আপ আরও সুন্দর আসবে। এবার মোটামুটি যে কটা কবুতর করছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরেই দেখার মতন কবুতর হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা থেকে আরও আপডেট আসবে ইনশাল্লাহ। এরপরে বা যে কবুতরগুলো করবো আরও আপডেট। আর সুন্দর কবুতর ছাড়া আমি কবুতর পালবো না। আর আমার অসুন্দর কবুতর থাকার ভিতরে থাকবে শুধু জিরা গলা কবুতরগুলো যেগুলো আছে আমার, এগুলো অসুন্দর থাকবে। এসব যেগুলো কবুতর আছে সব কটা কবুতর আমি সুন্দর বানাবো, সুন্দর কবুতর পালবো। মোট কথা 10টা কবুতর থাকবে, 10টা কবুতরের মানে এসে দেখা বলে 10টা কবুতর পালার মতো কবুতর পাললে। এই যে আমাদের কবুতরগুলো এখন পর্যন্ত আমরা যে পানিগুলো আছে, মানে ওষুধের পানি দিইনি, কালকে থেকে এগুলো দিব। আজকে তাড়াতাড়ি করে কবুতরগুলো খাবার পানি সাদা পানি দিয়ে দিছি, এই কারণে এই করে নিই। আর এই যে আমাদের কবুতর খাবার খেতেছে, আর কিছু কবুতর আছে চেঞ্জ করে দিছি, এই যে মুরগিগুলা। আই বেটা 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 বেটা। আর কবুতরের খাবারের ভিতরে বেশি করে গুঁড়া খাবার দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া খাবারটা দিলে ওরা ভালো খায়। এই উচিত খাবার আমি দেখে যে পানি পড়ছে, এই খাবারটা কবুতরে খাইলে অসুবিধা হবে, এই কারণে আমরা এনে দিয়ে দিই। আয় এই দেন, এই যে আমি দিয়ে দিলাম, এই যে ওরা খাইবো। এই একটা সুবিধা আছে। আবার ডিমও পারে, ডিমও পাইতেছি। এই যে ডিম 300 টাকাতে মুরগি কিনছে, মনে হয় 3000 টাকা ডিম পেয়ে গেছি। এই দেখেন ওই যে ডিম দেখছেন, 300 টাকাতে মুরগি কিনছি, 3000 টাকা ডিমই পেয়ে গেছি। তো এমনি করে 5-7টা করে মুরগি পালবেন, ভালো হইব। দেখবেন কবুতর উচিত খাবারগুলো ভালো করে খাওয়াইতে পারবেন, নষ্ট কম হইব, কবুতর ঠিকঠাক থাকবে। আমাদের এইগুলা এই যে একটা নর আনছি নতুন, মানে ঘরের বাচ্চা, এটা জোড়া দিব, এই কারণে আমি রেখে দিছি। কবুতর জোড়া দেওয়ার সময় 2-3 দিন কবুতরগুলো যেভাবে ছেড়ে রাখবেন, কোনো মাটি দিবেন না। দেখবেন এই কবুতরগুলো যখন জোড়া দিবেন খুব তাড়াতাড়ি বিটিং আসবে এবং কবুতরগুলা জোড়া মিলবে। আর এদিকে আমাদের গুলা কবুতরগুলা, যে মাদিটাও উড়ে এটাও উড়ে। আর এদিকে ম্যাক্সিমাম একটা করে কবুতর দিছি, দেন খাওয়াই দেন কত বড় করছে। চিলা ব্রাঞ্চ মুজওয়ালা চিলা, এক সময় কত দাম ছিল এই কবুতরগুলা, এখন আর কবুতরগুলা বিলুপ্তের পথে, নাই বললে চলে আর কি। আমার ইচ্ছা আছে যে এক জোড়া চিলা কবুতর কইরা কবুতরগুলা পাল্লা দিব, দেখা যাক এটা পরে, এখন না। আমার ইচ্ছা আছে 15 থেকে 20টা কবুতর থাকবে কালারিং কবুতর, উড়াবো, উড়ায় পাল্লা দিব, যে কবুতরগুলো টিকবে কবুতরগুলো জাত বাড়াবো। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।